এটা হচ্ছে কাঠের গুঁড়ো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে পর্বটা কিন্তু অসাধারণ পর্ব হতে চলেছে। গতকাল তো মা সে ধান ভাবিয়েছিল, আর আজ কিন্তু সেই ধান সিদ্ধ হচ্ছে। ভোর সেই সাড়ে তিনটের থেকে উঠে কিন্তু মা ধান সিদ্ধ করতে লেগে গেছে, আর এখন বাজে আটটা, এখনো পর্যন্ত কিন্তু করছে। তো চলো আজকে কিভাবে সিদ্ধ শুকনো, কিভাবে কি হচ্ছে সবকিছু পরপর তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো চলো দেখা যাক পর্বটা।
জ্বলছে।
এগুলো কাঠের গুঁড়ো। কতটা বাকি মা? হয়ে গেছে প্রায় না? এই যে দেখো, এইগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, একটু বাদে কিন্তু মেলে দেওয়া হবে। আর এই উঠোন লেপে দিয়েছে কালকে বিকালে। আর ওর মধ্যে এই গর্তের মধ্যে কালকে যে ভরে রেখেছিল, আর হয়তো এই এক হাঁড়ি মতো হবে সব, কিন্তু এক হাঁড়ি হবে না, না তাহলে আধ হাঁড়ি।
না না, এক হাঁড়ি হবে।
আচ্ছা আচ্ছা, আধ হাঁড়ি হবে।
বন্ধুরা, এই রাত্রি উঠে উঠে কি করছি তাই দেখো।
বাবা, কখন থেকে
আরে একটা হাঁড়ি না, একটা হাঁড়ি বলে তো দেরি হয়, আর হাঁড়িটা যা বড় আছে খারাপ না। এই হাঁড়িটা উনিশ কিলো ধান ধরে, ওই জন্যই তো দেরি হয়।
এটা যদি জোড়া উনুন হয়ে যদি দুটো হাঁড়ি হতো।
আর না হলে তিরিশ কিলো ধান ধরলি এই হাঁড়ি হলে তাড়াতাড়ি আরো হয়ে চার হাঁড়ি ধান হলে হয়ে গেল।
হ্যাঁ, কি ভার এই হাঁড়িগুলো সব একা নামিয়েছে মা, সেই তখন থেকে কি অবস্থা। আমি এইটুখানি ধরেছি তাই কত প্রেশার পড়েছে। দেখো হাঁড়িটা কিভাবে কি করছে। বালতিতে করে ধান তুলে নিচ্ছ? এর মধ্যে কি দেওয়া আছে যে জ্বলছে এইটা তোমার সাথে? বারুদ বারুদ। এটা হচ্ছে কাঠের গুঁড়ো, কালকে শুকনো করে রাখা হয়েছিল না।
এই
কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে কি? দেখো সিঁড়িতে সব শুয়ে আছে। দেখো পাপি, ও পাপি, সারা সেই ভোরবেলাতে মায়ের সাথে রাত জেগেছ? হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, কত কিউট কিউট বাচ্চা দেখেছ? এগারোটা বাচ্চা উঠেছে। মানে ওর মা কিন্তু ওর সাথে নেই, ওর মার পেটের তলায় একটা ডিম রয়েছে, সেই ডিম নিয়েই বসে রয়েছে। মানে এমন ভাবে সবসময় আমরা মুরগি বসাই ঘরের মধ্যেই বসাই মুরগি, মানে আমাদের ঘরের মধ্যে, মুরগি ঘরের মধ্যে বসাই না, মুরগি ঘরের মধ্যে বসানো হয়েছে। এবার অন্য মুরগিরা ডিম পেড়ে ওই তাওয়ার মধ্যে রেখে দিচ্ছে। আর এই বাচ্চা একটা একটা উঠছে, আর মুরগিটার ওয়েট হচ্ছে আড়াই কেজির মতো, শুধু চেপে চেপে মেরে দিচ্ছে। তিনটে বাচ্চা চেপে মেরে দিয়েছে, জ্যান্ত জ্যান্ত বাচ্চা।
ওই ধারে একটা
খুব সুন্দর দেখো টগর ফুল গাছটা, ঠিক রাস্তার এপাশে একটা আর ও পাশে একটা বোধহয়।
ওখানটা মাটি চাপা দিয়েছিল, তো একটা ছোট্ট ডাল বেরিয়ে আবার ওই হয়ে
কি সুন্দর দেখো, এই যে মা এখানে সিদ্ধ করছে, আর এই যে রাস্তা, কে বসে আছে? হ্যাঁ, কে বসে আছে এটা? এই যে দেখো এ পাশে একটা, এটা এই ডালটা ছোট, এই রাস্তার মাটি দেওয়া হয়েছিল তখন কিন্তু ওই ওই মানে চাপা পড়ে গিয়েছিল এই গাছটা। আর তুলসী গাছটা দেখেছো কত বড় হয়েছে?
একটা পেয়ারা গাছ আছে রাস্তার করে
উমা, বিড়ালও চলে গেছে ওইখানে। দেখো কি বড় সাপ। এই বাপি তুই যাস না, দাঁড়া।
এইখানটা আছে ধরে লাভ দেবো উড়ে উঠে উড়ে সিটি ঘুরে যাবি,
ও বাবা, এই যাস না বাপি, যাস না। ও বাবা কি সাপ! এই বাবা বাবা, সরে যা সরে যা।
ঘুরে যা ঘুরে যা, ও গর্ত মনে হয়
এই এই সেই সাপ? হ্যাঁ, আর একটা সাপ মারা গেছে না?
আর একটা এরকম বড় মারা গেছে।
কি অবস্থা দেখো, বিড়ালটা গিয়ে চুপ করে বসে আছে।
ওই লেস নাচছে না,
ওদিকে তাহলে ধান হচ্ছে, আর বাবু এই যে মাছ নিয়ে এসছে।
এ দা লাগবে তুই কাটা কাটতে
গো দেখি মা, পাঙাশের মতো দেখতে ভালো।
অতিরিক্ত ইয়ে দাটা নিয়ে আস,
ছাই না লাগালে কোনো মাছ কাটা যায় না। হয়ে গেছে ওটা,
তুই কাউটা একটু টেনে দাও না, জল দিতে লাগে না। একবার কানায় একবার দরকার দিবি না, কথা বলো। ওখানে ঢালে দাও, ওখানে ঢালে দাও, ও আমি ঠিক করে নেবো। পুরো খুদ দাও, পুরো খুদ দাও। এবার বুনি হয়তো ঠুকবে না, এক জায়গায় না পর পর দিকে ওখানে ঢেলে দাও, ওখানে ঢেলে দাও, ফস ফস করে এক এক জায়গায় এক জায়গায় যেমন লাইন করে ইয়ে করে।
কভার করে আসবে।
হ্যাঁ
ও এই
আমি দূরে নেই রোদ দেবো, ধান রোদ দেবো।
ভালো ধান টানা আংড়া, এই আংড়া দিয়েই কিন্তু ধান টানা হবে।
ওই ফেলে দাও, ওই ওইদিকে ফেলে দাও, একদম গা গরম। আমি ওই তো
দেখেছো কত সুন্দর জিনিস, ধান টানার পক্ষে। এই পাত ধারে এই এতে করে করলে কিন্তু কষ্টটা কম হয়। বাপি দেখেছো তোমার দিদা কত সুন্দর করে ধান টানছে, পুরো এক লেভেলের। গাছে পেঁপে পেকেছে, বাবা হাত দেওয়ার সাথে সাথে পড়ে গেল। এখন মা রান্নায় বসবে, আর সাথে কিন্তু চিংড়ি মাছ রয়েছে। দেখেছে ধানগুলো নেড়ে দেওয়া হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, বাবা কিন্তু আবার চিংড়ি মাছ নিয়ে এসছে। এই ধারটা, হ্যাঁ ওইটা ও দেখি সাদা বেগুন না? তোমাদের বাড়িতে দেখতে পাচ্ছি সব সাদা বেগুন।
বেগুন দেখো
চারটে হয়েছে, হয়ে যাবে এখন। কিসে কি রান্না হবে মা আজকে?
আজকে
এইদিকে তাকিয়ে বলো।
এই বেগুন আলু দিয়ে আর নিম পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুক্তো হবে, আর ওই আড়ি মাছ আছে, আলু টমেটো দিয়ে ওটা হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কচুমুখি দিলি দেওয়া যাবে দুটো একটা।
ঠিক আছে, করো। এই হচ্ছে নিম পাতা, বাবু তুলে রেখেছে। বাবু নিম পাতা খেতে খুব পছন্দ করে। এই যে চিংড়ি মাছ চাপিয়ে দিলে কড়াইতে। তোর জন্য বেগুন কাটা হয়ে গেছে। আলুগুলো একটু একটু পোকা পোকা, মানে ইঁদুরে কেটেছে ওগুলো। এই যে নিম পাতাগুলো আবার কুচিয়ে নিচ্ছে, ফেলে দিয়ে দিল। মা, এই শুক্তোটা কার জন্য?
এটা তোর বাবার জন্য।
আচ্ছা, না,
ওই এটা অত না,
চিংড়ি মাছ দিয়ে দিচ্ছে শুক্তো।
আমি বলছি কি না না।
তরকারিতে মাছ দেওয়া হচ্ছে, আর একটা তরকারি হয়ে গেছে, তাই তো?
হুম, আবার কি?
এই যে
হ্যাঁ,
বাপি কোন পিস নেবে?
এইটা।
এটা
লেজার বাচ্চা নিয়ে
লেদা দিয়ে নিয়ে দাও, ওইটা দাও।
বাপি খেয়ে না,
হুম
দারুণ মাথা।
এই নিয়ে তুই আবার আসিস বেড়াতে, এই উঠে দাও।
বকশিস।
হুম, এই দেখ আবার বেড়াতে আসিস, বুঝলি পারিস
হুম
সামনের মাস
সে কবে বাড়াতে আসবে কোনো সব মনে নেই।
কেন
আসবে কোন?
আবার সামনে
তুই তো আসিস।
পরের শনিবার ধারা করে আসবো।
মাস
হুম
তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ,
হুম কাটটা যাচ্ছ কেন?
হ্যাঁ।
কালকে কাট এখনো হয়নি।
আজকে আবার এসছে।
হুম।
ভাত খাওয়া হয়ে গেছে, একটা পিঁপড়ে পেকেছে, সেই পিঁপড়েটা কাটি,
এখন কাটো দেখি। খুব দেখেছো একদম সামনের দিকটা কতটা পেকে গেছে,
মুখটা পেকে গেছে বেশ।
খেতে টেস্ট হবে, পুরো গাছ পাকা পেঁপে তো।
ও বাবা, দানা নেই, একটা দানা নেই পিঁপড়ে,
ই দানাই নেই, কত সুন্দর দেখো, বাহ খুব সুন্দর, খেতে অনেক মজা।
দারুণ তো, একটা দানা হয়নি। মিষ্টি হয়
হুম, দারুণ মিষ্টি হয়েছে, একদম গাছ পাকা পেঁপে তো,
বেশি, আবার নরম হয়ে গেলে ভালো লাগে না।
ভাল লাগে না। হ্যাঁ, বাপি পেঁপে খাওয়া হচ্ছে, চলে এসো তাড়াতাড়ি। খুব মিষ্টি না, গাছ পাকা পেঁপে তো।